হ্যালো। হ্যাঁ, আজকে কিন্তু চলে এসেছি লাইভ করতে বেশ কয়েক ঘন্টা আগেই, কেননা আজকে যেহেতু পড়ানো নেই, সন্ধ্যেটা ফাঁকা ছিলাম, তো আজকে আমি তাই জন্য একটু আগে আগেই চলে এসেছি, যাতে আমি আপনাদের সঙ্গে খুব সহজেই খুব তাড়াতাড়ি কথাবার্তা বলে তারপরে আমরা বাদ বাকি ছুটিটা, রোববারের ছুটিটা কাটাতে পারি। তো প্রথমে আমি যেই বিষয় নিয়ে বলবো, সেটি হচ্ছে আজকের কিন্তু গল্পটা কিন্তু একটু অন্য। সেই গল্পটা আমাদের প্রাচীন ইতিহাস থেকে আমরা পড়ে আসছি। হ্যাঁ, সেই গল্পের কোনো ইসে নেই। শুরু তো হয়েছিল একটা সময়, নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট সময়ে, কিন্তু যার এখন কোনো অন্ত নেই। তো যাই হোক, আমি যেটা নিয়ে বলতে চাইছি সেটা হচ্ছে এই যে সামনেই তো আমাদের চলছে লোকসভা ভোট, এই যে পাশ দিয়ে যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, ভোট নির্বাচনের কথা বলতে বলতে যাচ্ছে, কোথায় কে ভোট দেবে। তো এটাই তো হচ্ছে সবচেয়ে বড় কথা, কে কাকে ভোট দেবে। ধরুন আমি একজন প্রার্থীকে পছন্দ করি, সে প্রার্থী নির্বাচন মোটামুটি, এই যে আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই, আমি একটু থেমে গেলাম, স্লোগান নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। সেই যাই হোক, এই ভোটাভুটির মধ্যে যে কাকে ভোট দেব সেই ব্যক্তিকে নির্বাচন করতে গেলে বেশ মানে আমাদের বেগ পেতে হয়। তার কারণ হচ্ছে যে আজ এই ব্যক্তি আছে এই দলে, কাল দেখা যায় সেই ব্যক্তি অন্য দল জয়েন করে নিলেন। তাই প্রত্যেকে যে রাজনীতিতে আসেন বা রাজনীতি আজীবন ধরে যে যেখানে করে এসছেন, হ্যাঁ, যে দল করে এসছেন, আমি কাউকে ছোট কাউকে বড় কাউকে মিন করে কোনো কিছু বলছি না। হ্যাঁ, কেননা আমি যেহেতু সরাসরি রাজনীতিতে নেই, তাই আমি কাউকে মিন করছি না। আমি একটা মানে মৌলিক অধিকার বেস করে আমি আরেকটি মৌলিক অধিকার সম্বন্ধে বলছি। যেমন ভোটাধিকার একটি স্বাধীন নাগরিকের ভোট, এই যে মৌলিক অধিকার, আবার একজন স্বাধীন নাগরিকেরও কিছু বলার বাক স্বাধীনতার অধিকার আছে। সেই জায়গা থেকে আমি বলছি যে এই যে ভোটাভুটির ভূত ভুতুড়ে, সেই জায়গা থেকে বলছি যে প্রথমত আমরা বুঝতে পারি না তিনি কোন দলের আছেন, তিনি আদৌ কি বিরোধী পক্ষের হয়ে লড়ছেন নাকি যে দলের হয়ে দাঁড়িয়েছেন সেই দলের হয়েই বলছেন। তাদেরকে কি বলবো, তাদেরকে আমরা নেতা।